আলাইকুম আউটলেটের টপ সেলিং খাস পর্দার সিলেক্ট্রি সিট হচ্ছে আমাদের আসিয়া বোরকা আজকের ভিডিওতে আসিয়া বোরা সিট সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করবো দু ফেব্রিক থেকে তৈরি দেখেন জিলবাবটা আমার হাতে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার সাইজের ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটা লেয়ারেই কিন্তু চাইনার শার্টিন খুবই গ্লেজি আউটলুকে আপনারা পেয়ে যাবেন এটার ফ্রন্ট সাইডে দেখেন তুথ নিতে থাকবে অ্যালাস্টিক যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং লুক থাকবে আপনি ছেলেটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন ভিতরে ইনার ক্যাপ এবং উপরে এক্সট্রা ক্যাপ দেওয়া রয়েছে দেখেন দুইটা পাশের স্লিপ স্লিপ গুলো কাট করা এবং এখানে চাইনার শার্টিনের লেয়ারিং করা থাকবে প্লাস লুফের মধ্যে খুব সুন্দর একটি বাটারফ্লাই ডিজাইন আপনারা পেয়ে যাবেন এটা ব্যাক প্যানেলটা যদি একটু দেখাই দেখেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ার প্রত্যেকটা লেয়ার দুবাই জিডি ফেব্রিক তৈরি সাইজের ডিসটেন্সে থাকছে এবং খুব সুন্দর চায়না শার্টিং পেয়ে যাবেন প্রত্যেকটা লেয়ারে যারা পরিপূর্ণ চোখ থেকে পর্দা করতে চাচ্ছেন ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে আমাদের আসিয়াবর ক্যাসেটটা ব্যবহার করতে পারবেন এটা ছিল জিলবাবের পোর্শনটা দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা নোজ নিকাবের পোর্শনটা দেখেন এই জিলভাবের সাথেই দুবাই জিডি ফেব্রিক্সের ডাবল লেয়ারের এই নোজ লিঙ্ক আপনার পেয়ে যাবেন সাথে ফ্রি সাইজের লুপ দেওয়া রয়েছে এখানে নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের প্রোভাইড করব আপনারাও সেম ভাবে দেখে শুনে পারচেস করতে পারবেন হয়তো আউটলেটে আসবেন এসে নিজের প্রোডাক্টটা নিজে দেখে শুনে পারচেস করবেন নয়তো ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে পেমেন্ট করবেন এ হচ্ছে নোজ লিঙ্ক আপের পোর্শন দেন দেখে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা সেম দুবাই ফেব্রিক্সের বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা দেখেন ঘেরের কোয়ান্টিটি যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এই যে ফেব্রিক্সের কোয়ান্টিটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোমর থেকে জড়ো হবে you so ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একই সাথে দুটো প্যানেল খুব সুন্দরভাবে জোড়া হবে এবং অটোমেটিক রাফেল দেবে প্রোডাক্টের বডি কিন্তু ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এখানে লুপ থাকবে যা আনহেলদি তার বড় ফিটিং করে এটাকে ওয়াইপ করতে পারবেন স্লিপসের পশনটা দেখেন স্লিপসটা খুব সুন্দর এখানে হচ্ছে এলাস্টিক করা থাকবে আপনারা কিন্তু এটার হাত থেকে ফেব্রিচা সরবে এবং খুব সহজে হাতের পর্দাটাও ধরে রাখবে সাইজ থাকবে 50 52 54 এবং 56 টোটাল 4 সাইজে পেয়ে যাবেন আমাদের khas পর্দা শിലേ আসিয়া বকারসে এটার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা বাছ টাকা ডিসকাউন্টে পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আর এবং এই প্রাইজে সাথে দিচ্ছে প্রিমিয়াম চাইনিজ হাত মোজা একেবারে গিফট হিসেবে প্রত্যেকটা সেটের সাথে এই প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা গুলো গিফট পেয়ে যাবেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম